গুড ইভিনিং বন্ধুরা, দেখো আরাম নিতে চলে এসেছি। এই একটাই তো জায়গা যেখানে একটু আরাম পাওয়া যায় আমাদের মহিলাদের। আমাদের ঘরে কি কোনো আরাম পাওয়া যায় না? আমাদের ছুটি আছে বলো তো? <laughs> মজা করলাম। Please welcome my Babia's mom blog channel. চলে আসলাম আবারও একটা সুন্দর ছোট্ট একটা ব্লগ নিয়ে। ব্লগটা একদমই ছোট, আশা করি তোমরা দেখবে, একটু ধৈর্য ধরে ভালো লাগবে। আমি মনে করি প্রত্যেকেরই একটু নিজেদেরকে ভালোবাসা উচিত, তাই না? আমি অবশ্যই জিনিসটা একটু বুঝলাম দেরি করে। আমি একদমই পার্লারে টার্লারে যেতাম না, কোনো আইব্রো টাইব্রো আমি এখনও পর্যন্ত করি না, জানো তো। ফেসিয়াল বলো, আইব্রো বলো, অ্যাকচুয়ালি ফেসিয়ালটা আমার শ্যুট করে না। কিন্তু গত মানে গত বছরে ফার্স্ট আমি স্পা করে এত মানে উপকার পেয়েছি, এত হেয়ার ফল হচ্ছিল। তো আমার একটা ছোট্ট বোন, বোনের মতন বলতে পারো, সে আমাকে অ্যাডভাইস করলো যে দিদি তুমি স্পাটা করো, স্পা করলে না চুলটা খুব ভালো থাকে, হেলদি থাকে। তো গত বছর একবার করেছি, আর এই এক বছর পর আবারও চলে আসলাম। দেখো এত আরাম লাগে না সত্যি। গত বছরও ঠিক এইরকম একটা ভিডিও করেছিলাম, সেটা করেছিলাম কানপুর থেকে, আর এবার করছি চণ্ডীগড় থেকে। এই একটা জায়গা সত্যি যেখানে নিশ্চিন্তে একটু বসা যায়, আর কেউ আমাদেরকে মাথা শ্যাম্পু করে দিচ্ছে, মাসাজ করে দিচ্ছে, এরপরে কত কি করবে দেখো না। আর মনে হয় একদম ঘুম পেয়ে যায়, এত আরাম লাগে। তো দেখো শ্যাম্পু ট্যাম্পু করে বেশ পরিষ্কার করে দিয়েছে, আর নিজেকে কি ফ্রেশ লাগছে জানো। যদিও আমি বাড়ির থেকে স্নান করে এসেছি, কিন্তু এই একটা জায়গায় আসার পর না মনে হয় ঘুম এসে যায়, এত সুন্দর মাসাজটা দেয়। আর এই পার্লারটায় মানে আরও একটা নতুনত্ব দেখলাম, হাত দিয়ে মাসাজের বদলে একটা মেশিন দিয়ে আমাকে মাসাজটা করলো। তো দেখো তোমাদের এই ক্রিমটা লাগিয়ে দিয়েছে, মানে মাস্কটা, তাই নিয়ে একটা ছবিও পোস্ট করে দিলাম। এই সময়টা না আমার রীতিমতো ঘুম পেয়ে যাচ্ছিল, তার উপর সময়টা ছিল ঠিক একটার কাছাকাছি। এই সময় এমনিই ঘরের মধ্যে ঝিমুনি লাগে, আর পার্লারে এসে যদি এরকম সুন্দর ম্যাসাজ পাওয়া যায়, এটা করছে হাত দিয়ে মাসাজ। এরপরে আবার দেখবে, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা যদি ভিডিওটা দেখো বুঝতে পারবে। একটা মেশিন, তার ছবিও নিয়ে এসেছি, কি দারুণ মেশিনটা, এত সুন্দর, পুরো ঘাড় টাড় মাথা দিয়ে আমাকে মানে মাসাজটা করে দিল না, পুরো ভাইব্রেট হচ্ছিল। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটা কিন্তু আমার এক্ষুনি শেষ হচ্ছে না। ভালো লাগলে লাইক কমেন্ট করে একটু পাশে থেকো, আর ফলো করে দিও আমার পেজটাকে যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে। এই পার্লারটা চণ্ডীগড়ে কিন্তু, আর এই পার্লারটাতে না খুব ভিড় হয় আর খুব পপুলার। তো চলে আসলাম এক বন্ধুর মানে অ্যাডভাইসে, বললো এই পার্লারটাতে একটু রেটও কম, এখানে চলে যাও। তো দেখো এই সময় আমাকে একটা স্টিম দিতে বসিয়ে দিয়েছে, আর আমি করছি ভিডিও। সে আমাকে জিজ্ঞাসা করছিল আমি ব্লগ ট্লগ বানাই নাকি, বুঝতেই পেরে গেছে, এখন তো সবাই ব্লগ বানায়। পার্লারটা দেখতে কিরকম সুন্দর দেখেছো, চারিদিকটা খুব সুন্দর, অনেক বড় সড়ো পার্লার। আমি ফার্স্ট টাইম আসলাম, এর আগে আমি অন্য পার্লারে গেছি। তো এই হচ্ছে গল্প। এই দেখো মেশিনটা দেখেছো, কি সুন্দর। আমাদের কিন্তু মাঝে মধ্যে প্রায় বলতে পারো প্রতি মাসেই আসা উচিত, তা না হলে বাড়িতে তো কেউ এরকম আদর যত্ন করবে না, এরকম আরাম দেবে না, বা আমরা ফ্রিও হই না কখনো, তাই না, কাজ থেকে। তো চলো প্রায় শেষের দিকে আমার স্পাটা, সমস্ত মাস্ক টাস্ক লাগিয়ে স্টিম টিম দিয়ে এখন সেটা পরিষ্কার করে দিচ্ছে। এবার আমার বেরিয়ে যাওয়ার পালা, পেমেন্ট টেমেন্ট করে ব্যাস দেখো সুন্দর লাগছে, বেশ ফ্রেশ লাগছে। কিন্তু কথা হচ্ছে চুল টুল উঠে অবস্থাটা দেখেছো। যাকে ভিডিওটা আর লম্বা করছি না, এবার আমার বাড়ি যাওয়ার পালা। তবে বাড়ি যাওয়ার আগে মেয়েকে নিয়ে তারপরে বাড়ি যাব, মেয়ে তো গেছে ড্রয়িং ক্লাসে। চলো সবাই খুব।